জি, আপনি যদি দেখেন ওকে, হ্যাঁ, একটা বাচ্চা কুকুর চিনবেন ওর মানে বিহেভিয়ার দেখে, প্লাস ওর দাঁত দেখে।
যদি নিচ থেকে দেখে বিহেভিয়ার দেখে দেখতে পাচ্ছেন। এগুলো খাবারে কি খাচ্ছে এখন?
খাবার খাচ্ছে চিকেন বয়েল, ফিশ বয়েল।
দেখি ক্যামেরা আটতেছে না, এতগুলা বিড়ালের বাচ্চা আপনার। কতগুলো আনছেন ভাই?
ভাইয়া আজকে 20 পিসের মতো আছে বাচ্চা।
20 পিস,
হ্যাঁ।
আনছিলাম ইউজ পরিমাণের 5টা 6টা আছে।
5টা 6টা আছে না?
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আজকে কোনো 2000 5000 চামো না ভাই, আজকে 1000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ আগে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 5 ডিসেম্বর, চলে এসেছি মিরপুর এক বিড়ালের হাটে। দেখতে পাচ্ছেন এখানে এই গলিতে পুরা বিড়ালের হাটটা বসে। এই পুরা হাট রোজ শুক্রবার বসে, সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত বসে। তো আজকে আপনাদেরকে দেখাবো কি কি বিড়াল কুকুর এসেছে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর যে কাউকে যদি বলেন যে মিরপুর এক বিড়ালের হাট বা পাখির হাটটা কোথায়, কাঁচা বাজারের পিছনে, আপনাকে বলে দিবে। তো চলুন আজকে কি কি বিড়াল এসেছে এবং কুকুর এসেছে এগুলোর দাম জানানোর চেষ্টা করে। আছেন?
ভাই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখি অনেকগুলো বিড়াল আনছেন।
হ্যাঁ, আজকে মিক্স নিয়ে আইছি, ফাইটার নিয়ে আইছি, তারপর আপনার বেঙ্গলের সাথে ক্রস নিয়ে আইছি, পুরো বাজারে যেটা নাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের একটা একটা করে জানান যে কোনটার কিরকম দাম পড়বে।
আচ্ছা ভাই, আজকে মনে করেন অফার দিব, ধামাকা অফার।
ধামাকা অফার, যেমন এই
হ্যাঁ ভাই, এই দেখেন ব্লু আইস, সব বেশিরভাগ বিড়ালই ব্লু আইস।
ব্লু আইস না, তো কত করে পড়বে?
হ্যাঁ ভাই, আজকে একবার অফার এটি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আজকে কোনো 2000 5000 চামো না ভাই, আজকে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ ভাই, এটা হলো ফাইটার মিক্স ভাই, ওই যে এর আগের সপ্তাহে দেখাইছিলাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আছে
এগুলোর পশম অনেক ছোট ছোট হয়, কিন্তু কি অনেক বড় বড় সাইজ হয়।
সাইজ হয় বড় বড়, তো এগুলো কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এগুলো ভাই 4000 টাকা করে দাম চাই, ভিডিও পক্ষতে দেখাইলে মাত্র 3500 টাকা। আর এই কালারটা মাত্র 2000 টাকা।
কালারটা 2000 টাকা।
হ্যাঁ,
আর এখানে এই খাঁচা এগুলো?
এটা হলো ভাই ব্যাঙ্গালোরের সাথে ক্রস খাওয়াইছি, এটা জিঞ্জার কালারের, যারা পছন্দ করে তাদের জন্য, মাত্র 2 মাস করে বয়স।
আচ্ছা আচ্ছা, 2 মাস করে বয়স।
হ্যাঁ, জোড়া আছে এটার, এটার পার পিস 12,000 টাকা করে চাইতাছি ভাই।
কত পড়বে? 12,000। নিচের এটা
নিচের এটা এই যে ভাই রকি, এটাও কেজিএফের রকি আরেকটা।
রকি।
হ্যাঁ, এটা 15,000 চাইতাছি, আলোচনার খাতিরে কিছু কম হইব ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? আলোচনা খাতিরে কম হবে না?
হ্যাঁ, এই পাশে আহেন, ব্লু আইস আছে আজকে, এই যে অড়াইস
অডাই, তো অডাই কত চাচ্ছেন?
ভাই। এর জোড়াটা চাইতাছি 22,000 টাকা, আলোচনার খাতিরে কিছু কম হবে।
22,000। আর পিছেরটা? ও আচ্ছা, জোড়া। আচ্ছা, তো ভাই না আরো, ও আরো আছে।
এ পাশে আরো আছে ভাই,
তো ভাই নাম্বারটা বলে দেন,
নাম্বার 0948607507, মিরপুর 1।
লোকেশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। আপনার কাছে দেখতে পাচ্ছি তিনটা পার্সিয়ান বিড়াল আছে।
জি ভাই।
আচ্ছা, এগুলো তো ডলফেসে তাই না?
জি, ডলফেসের ভাই।
ডলফেস। এগুলো বয়স কতদিন আছে?
একটা এই ছোটটার হলো 1.5 মাস, আর হলো বড়টার হলো 2 মাস করে ভাই।
1.5 মাস আর 2 মাসের আশেপাশে।
2 মাস।
এখানে ছেলে মেয়ে কয়টা আছে?
এখানে তিনোটাই ছেলে ভাই।
তিনটাই ছেলে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মেয়ে ছিল, সেল হয়ে গেল মাত্র।
সেল, ও আচ্ছা, মাত্র সেল হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
ভাই এগুলা 10 করে চাচ্ছিলাম, দাম কমায় রাখা যায়।
আর একটু কম হবে না? আচ্ছা, এগুলো এখন কি খাচ্ছে? ফুড হ্যাবিটটা কি?
শুধু chicken, chicken হ্যাঁ চিকেন দিতেছি, কারণ হলো লোমের জন্য।
chicken, boil chicken, যেটা
ফিশ দিলে লোম পড়ে যায়।
লোমের জন্য লোম পড়ে যায় না। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন কেউ নিতে চাইলে।
01601218312, গুলশান 1।
গুলশানে।
জি ভাই।
কি বিড়াল আনছেন?
ভাই এটা Persian mix.
Persian mix.
জি
আচ্ছা, কত করে যাচ্ছেন?
ভাই, এটা চাচ্ছি 8,000।
৮,০০০ টাকা।
জি, এটা 2 মাসের প্রেগনেন্ট।
2 মাসে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
01846283095।
লোকেশন?
Location Mirpur 1, Diabari.
আসসালামু আলাইকুম ভাই, কতগুলো বিড়াল আনছেন এখানে?
ওয়ালাইকুম সালাম ভাই, আনছিলাম ইউজ পরিমাণের 5টা 6টা আছে।
5টা 6টা আছে না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। তো ভাই এগুলো একটু বিস্তারিত জানেন, বয়স কতদিন আছে এগুলো?
এইগুলো হইলো গিয়ে ডল ফেস পার্সিয়ান ট্রিপল কোডের, দেখতে পারতেছেন।
ডলফেস পার্সিয়ান,
হ্যাঁ, পশম কোয়ালিটি আর হেলদি কি ভাই বিড়াল দেখেন।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
বয়স কিন্তু মাত্র 2 মাস, একবারে পুতুলের মতন।
2 মাস না? পুতুলের মতো। তো এগুলো বয়স 2 মাস, ছেলে মেয়ে কি মিলাই দেওয়া যাবে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, নিতে পারবেন, তিনোটাই সেম, কালারও সেম, কোয়ালিটিও সেম।
ছেলে মেয়ে আছে। আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
ভাই দাম চাইলে চাওয়া যায় 8,000, 8,500, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার আছে, কিন্তু আপনার চ্যানেলের স্ক্রিনশট দিতে হবে।
চ্যানেল স্ক্রিনশট দেওয়া লাগবে।
শুধু 7,000, শুধু 7,000।
৭,০০০ টাকা।
এই যে একটা টেবি আছে মেল, হইলো মেল, এটা 6,500, যান আরো 500 ডিসকাউন্ট।
খুবই সুন্দর। ৬,৫০০। আচ্ছা, খুবই সুন্দর। তা আপনাদের ঠিকানাটা আর নাম্বারটা বললেন।
লোকেশন মিরপুর 11.5, ফোন নাম্বার 01956636167, এই মিরপুরে।
হ্যাঁ, আচ্ছা, মিরপুর ১। আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো দেখি ক্যামেরা আটতেছে না, এতগুলা বিড়ালের বাচ্চা আপনার। কতগুলো আনছেন ভাই?
ভাইয়া আজকে 20 পিসের মতো আছে বাচ্চা।
২০ পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কয় পিস আছে? মোটামুটি ১০ পিসের আশেপাশে, ৮ পিসের মতো আছে।
এইখানে তো ভাইয়া আপনার হচ্ছে 7-8 পিস। জি
আমাদের একটু জানেন ভাই।
ভাইয়া, এগুলো হচ্ছে বাবা মিনকুন, মা পার্সিয়ান। হ্যাঁ হ্যাঁ, এই কারণে অনেকে ভাবতেছে বা অনেকের ধারণা যে মিক্স।
মেনেকুন আর পার্সিয়ান। আচ্ছা,
এখন মিক্স হচ্ছে প্রজাতি মিক্স, বাট বিড়াল মিক্স না।
বিড়াল মিক্স না।
হ্যাঁ, এই যে আপনি কানগুলো দেখেন, কানগুলো দেখলেই বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন অনেকগুলো, অনেক ভরি ভরি বিড়াল ভাই।
এগুলো ক্যালিকো
তো এগুলো কত করে পড়বে ভাই?
ভাইয়া, ক্যালিকো যেগুলো আছে এইখানে আছে একটা, আবার আপনার এখানে আছে দুইটা, এগুলো হচ্ছে পার পিস 7,000 করে।
হ্যাঁ,
আর হ্যাঁ, জিঞ্জার যেগুলো আছে এগুলো পার পিস 6,000 করে।
৭,০০০ করে।
আর এই বাই কালার এটাও 6,000 টাকা। আর এখানে ব্ল্যাক আছে, ব্ল্যাক এগুলো হচ্ছে ভাই অনলি 5,000 টাকা করে।
বাই কালার ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা করে।
জি জি ভাইয়া, অফার আপনি বুঝতেই তো পারতেছেন
এত কমে দিচ্ছেন ভাই? অফার না? খুবই সুন্দর, পুরা বিড়াল ভর্তি। আর ওই সাদাগুলো কত করে পড়বে ভাই?
ভাইয়া। এখানে এই দুই পিস আছে, এগুলো পার পিস 10,000 করে।
১০,০০০ করে।
জি জি।
মাশাআল্লাহ, আজকে বিড়ালে ভরা ভাইয়ের কাছে।
আর ভাইয়া এই যে এখানে অ্যাডাল্ট আছে ফিমেল, দুইটাই ফিমেল, যে যেইটাই নিক অনলি 10,000 টাকা।
হ্যাঁ, ১০,০০০ করে।
জি, মাদার ফিমেল, এরা সবাই একবার করে বাচ্চা দেওয়া।
আচ্ছা ভাই, সামনে তো শীতকাল আসতেছে, তো বিড়ালের যত্নটা
ভাই শীতকালে বিড়ালকে অবশ্যই বিশেষভাবে যত্ন নিবে, যার যার বিড়ালকে সবাই অবশ্যই জামা কাপড় পরিয়ে রাখবে।
জামা কাপড় পরা রাখবে না।
জি, আর খাবারে হচ্ছে একটু শীতকালে গরম গরম খাবার দিবে, 3 টাইম বা 4 টাইম যখনই খাবার দিক অবশ্যই খাবারটা গরম করে দিবে।
আচ্ছা, আর খাবারে কি দিচ্ছেন এগুলোকে? গরম করে দিবে না?
জি জি।
তবে আপনার নাম্বারটা বলেন।
Mobile number 26900, location Mirpur 1।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতে পাচ্ছি বুলডগ আনছেন,
জি জি, ও হচ্ছে ব্রিটিশ বুলডগ, ওর নাম রকি।
রকি,
জি, ওর বয়স আপনার 4 বছর চলছে।
4 বছর চলছে, খুবই সুন্দর।
জি
তো এখানে আরেকটা কুকুর আছে দেখতে পাচ্ছি,
জি, ওইটা হচ্ছে গিয়ে টয় ব্রিডের একটা কুকুর, লাসা অ্যাপসো।
লাসা অ্যাপসো,
জি, ওর লোম আরও বড় হয়, লোম বড় হলে ওর চোখ মুখ সব ঢেকে যায়, বাট যেহেতু আমাদের দেশে গরম প্রচুর, আমি প্রায় সময় ওকে ট্রিম করে রাখি।
ট্রিম করে দেন। আচ্ছা দেখতে পাচ্ছি। তো এগুলো আস্কিং প্রাইসটা কিরকম পড়বে
ব্রিটিশ বুলডগটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 40,000 টাকা, কিছুটা আলোচনার সুযোগ আছে।
বুলডগ? আচ্ছা,
আর লাসা অ্যাপসোটা আমরা চাচ্ছি 25,000 টাকা, কিছুটা আলোচনার সুযোগ আছে।
25 আলোচনার সুযোগ। আপনার তো মনে হয় আরও কুকুর আছে, তো আমরা এখন দেখবো একটু পরেই।
জি, আমাদের আরও কুকুর আছে।
দুইটা জার্মান শেফার্ড আনছেন, একটা বললেন হচ্ছে যে মিক্স ব্রিড, আর একটা হচ্ছে পিওর ব্রিড।
জি, Pure breed
আচ্ছা, কোনটা আমাদের একটু বিস্তারিত জানেন?
অবশ্যই। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড রেড যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার পিওর ব্রিড।
হ্যাঁ, কতটা ফ্রেন্ডলি? হ্যাঁ,
এটা লং কোটের শো লাইনের জার্মান শেপার্ড, আমাদের ঘরের বাচ্চা।
পিওর ব্রিড, ঘরের বাচ্চা,
ওর বাবা মা চেন্নাই থেকে ইম্পোর্ট করা।
চেন্নাই থেকে ইম্পোর্ট করা, দেখতে পাচ্ছেন।
জি
এটা কি শো লাইনের, তাই না?
জি, শো লাইনের।
শো লাইনের, খুবই সুন্দর। আর বয়স কত বললেন?
বয়স মাত্র 8 মাস।
এদের ফুড হ্যাবিটটা কি এখন?
ওদের ফুড হ্যাবিটটা ডগ ফুড, চিকেন, রাইস, ডাল, পটেটো, ভেজিটেবলস।
আচ্ছা, ও কি ট্রেন্ড এখন?
ও বেসিক ট্রেনিং ওকে দেওয়া আছে, কিন্তু আপনি যদি কোনো পারপাসের জন্য ওকে ট্রেন করতে চান, করতে পারবেন।
বেসিক যে ট্রেনিং করে আরেকটু করতে পারবে। এটা আস্কিং প্রাইসটা কিরকম চাওয়া হচ্ছে?
এটার আস্কিং প্রাইসটা আমরা চাচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা। আর এটা আছে এখানে বলেন মিক্স, এটা কিসের মিক্স?
এটা গোল্ডেন রিট্রিভার আর জার্মান শেপার্ডের মিক্স।
German shepherd আর গোল্ডেন রিট্রিভারের মিক্স, ওই যে দেখতে পাচ্ছেন।
জি,
তো ওইটার আস্কিং প্রাইসটা কিরকম চাওয়া হচ্ছে?
ওইটার আস্কিং প্রাইসটা খুবই রিজনেবল, 35,000 টাকার মধ্যে।
35,000।
জি,
আচ্ছা, সেম। ওরা কি একসাথে বড় হয়েছে?
ও বয়সে বড়, ওর বয়স 2 বছর, আর এটা 8 মাস।
ও 8 মাস।
জি জি, আপনি যদি দেখেন ওকে, হ্যাঁ, একটা বাচ্চা কুকুর চিনবেন ওর মানে বিহেভিয়ার দেখে, প্লাস ওর দাঁত দেখে।
এটা স্টিল সাইজে কিন্তু অনেক বড়, যদি নিচ থেকে দেখে, বিহেভিয়ার দেখে, দাঁত দেখে না। আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দিন,
01734430347।
Location.
Location Mirpur Shewrapara.
Thank you ভাই, ভালো থাকবেন।
Thank you.
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভালো আছি।
খুবই সুন্দর দেখতে পাচ্ছি পার্সিয়ান বিড়ালের বাচ্চা আনছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
এগুলো বয়স কতদিন আছে?
এগুলো বয়স হচ্ছে 2 মাস ভাই।
2 মাস দেখতে পাচ্ছেন।
জি,
এগুলো খাবারে কি খাচ্ছে এখন?
খাবার খাচ্ছে chicken boil, fish boil, pouch treat এগুলো।
আচ্ছা, একটা সুস্থ সবল বিড়াল চিনার উপায় কি ভাই আসলে?
সুস্থ সবল বিড়াল সর্বপ্রথম ভাই খাওয়া দাওয়া ঠিক মতো করবে, এই নাকের এই জায়গাটা পিঙ্ক থাকবে, প্লেফুল থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আরও কিছু বিষয় আছে যেগুলো মানে সামনাসামনি না দেখলে বোঝা যায় না। হ্যাঁ, পটি নর্মাল থাকবে।
পটি চেন পট। আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি পার পিস 10,000 করে।
10,000 করে।
হ্যাঁ, আরও বিড়াল আছে ভাই, আমি দেখাই।
তো আপনার কাছে আলো বিড়াল আছে, আমরা এগুলো দেখবো এখন। তো এটা কি ব্লু আইসের বিড়াল ভাই?
এই একটা ব্লু আইস মেল বিড়াল আছে, 3 মাস বয়স ভাই, এই যে দেখেন।
মেল বিড়াল, মাশাআল্লাহ, 3 মাস বয়স, লং,
হ্যাঁ, 3 মাস বয়স। পশম কোয়ালিটিটা কিন্তু একেবারে খারাপ না ভাই।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও সেম ভাই, 10,000 টাকা চাওয়া দাম, যদি কেউ নেয় আরো কিছুটা কমায় রাখবে।
তো ভাই এটা কত করে পড়বে? আর একটু কিছুটা কম হবে।
হ্যাঁ, আর ভাই নিচে ফন কালার আছে।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো ফন কালার বিড়াল আছে,
অনেকে হচ্ছে আমাকে কিছুদিন যাবৎ বলতেছে যে ফন কালারের জন্য, সবাই এই কারণে এই সপ্তাহে বেশি করে আনছি আর কি ভাই। হ্যাঁ,
খুবই সুন্দর
সবাই নিতে পারবে, দেখেন অ্যাভেলেবেল আছে ভাই।
মাশাআল্লাহ,
এগুলার ফেস কাটিংও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
জি জি,
তো এগুলো নিয়ে তো নর্মালি খাবার দাবারটা ঠিক রাখতে হবে।
হ্যাঁ, খাবার দাবার টাইম শীতকালে ভাই যাদের ওইদিকে অতিরিক্ত ঠান্ডা পড়ে তাদের হিটার ব্যবহার করতে হবে।
আর শীতকালে কি যত্নটা রাখতে হবে ভাই?
আর মনে করেন যে খাবারটা কুসুম গরম দিতে হবে সব সময়, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে।
মানে ঠান্ডা লাগতে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ঠান্ডা দেওয়া যাবে।
আর ফনগুলোর দাম কিরকম পড়বে?
সেম ভাই, এগুলো 10,000 করে চাচ্ছি।
10,000 করে, কিছুটা কম।
হ্যাঁ, চাওয়া দাম 10,000 করে।
আচ্ছা, আপনার কি বড় বিড়াল আছে এখানে?
হ্যাঁ, দুইটা বড় বিড়াল আছে। একটা হচ্ছে ভাই রিসেন্ট সপ্তাহখানেক আগে ম্যাটিং করছে। এটা দেখেন ব্লু আইস একটা মেল বিড়াল ভাইয়া, লং কোটের ব্লু আইস।
আমরা দেখ, বিশাল বড় ব্লু আইসে, 10 মাস, 10 মাসে এত বড় মাশাআল্লাহ,
এই যে দেখেন, ওর বয়স কিন্তু মাত্র 10 মাস। হ্যাঁ, 10 মাস। এই যে দেখেন, এই যে ফার কোয়ালিটিটা দেখেন ভাই, লেসটা মাশাআল্লাহ।
হিউজ হিউজ মাশাআল্লাহ।
এই যে এটার দাম চাচ্ছি 15,000 টাকা, 15,000 টাকা।
তো এটার দাম কত পড়বে? 15,000 টাকা,
ছেলে বিড়াল, 10 মাস বয়স।
10 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, নিচে একটা আছে ভাই, ও হচ্ছে আপনার শনিবার ম্যাটিং করছে, এই শনিবার ম্যাটিং সাকসেস হয়েছে।
আর আরেকটা আছে, এটা কি নিচে?
যদি কেউ নেয় ম্যাটিং এর ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, এটা ফিমেল বিড়াল, ফিমেল বিড়াল।
ফিমেল বিড়াল, এই শনিবার ম্যাটিং করছে ভাই।
এটার দাম কত চাচ্ছে? এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি 10,000।
10,000।
হ্যাঁ, 01908724047।
আপনার নাম্বারটা বলে দিন, লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার হাতে কি এটা?
হাতে হচ্ছে ভাই বিড়ালের কম্বো প্যাক। যারা যে নতুন বিড়াল কিনে ন্যূনতম যেসব অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় এখানে সব কিছু আছে। যেরকম এই যে দেখতে পাচ্ছেন লিটার বক্স, বিড়ালের টয়লেট পিপটি করার জন্য এটা দরকার হয়, সাথে স্ক্রু থাকবে এবং বিড়ালের নেল কাটার জন্য নেল কাটার থাকবে, নখ কাটার জন্য আর কি। খাবার বাটি আছে, দেন আছে হচ্ছে ব্রাশ, ম্যাজিক ব্রাশ, আর হচ্ছে টয় আছে। তো টোটাল কম্বোটা এটা ফুল একটা কম্বো সেট আপ, যাদের নতুন বিড়াল নেয় তাদের জন্য প্রয়োজন হবে আর কি।
মানে পুরো হচ্ছে একটা কম্বো সেট আপ যেটা বলে,
তো এটা দোকান থেকে নর্মালি কিনতে গেলে আপনার 900 থেকে 850 টাকা পড়বে, কিন্তু আমরা অফারে দিচ্ছি 799 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
তো আপনার নাম্বারটা বলে দেন কেউ নিতে চাইলে।
আচ্ছা, আমার নাম্বারটা হচ্ছে 01516572125, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
লোকেশন, হোম ডেলিভারি তো পসিবল।
হোম ডেলিভারি পসিবল, জি।